আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে যে আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, খামার করতে চাচ্ছেন কিন্তু বাজেট অনেক কম, খামার শুরু করতে পারতেছেন না, কীরকম গরু দিয়ে খামার শুরু করবেন, মূলত এটা আমি আজকে ভিডিওর মাঝে দেখানোর চেষ্টা করব। আসলে খামার শুরু করতে গেলে অবশ্যই টাকাটা বড় ম্যাটার না, আপনার মূল বিষয় হচ্ছে যে আপনাকে সর্বপ্রথম ইচ্ছা শক্তি এবং ধৈর্য শক্তিটা খুব ইম্পর্টেন্ট। আপনার যদি ধৈর্য শক্তি, ইচ্ছা শক্তি ভালো থাকে, ইনশাল্লাহ আপনি একদিন গেইন করবেন। হয়তো বা আজকে আপনি দুটা দিয়ে শুরু করতেছেন, মনে হবে মানুষের দশ বিশটা আছে, আপনার দুই একটা আছে, এরকম একটা মনে হবে, ফিল হবে। আসলে বড় কথা হইতেছে আপনিও একদিন সফল হবেন ইনশাল্লাহ। কথায় আসি, আপনি এক লক্ষ টাকা দিয়ে যদি খামার শুরু করতে চান তাহলে আপনি প্রথমে তিনটা জিনিস দিয়ে খামার শুরু করতে পারেন। এক, আপনি চাইলে আহ চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশের মধ্যে ষাঁড় বাছুর কিনে খামার শুরু করতে পারেন। মনে করেন ফ্রিজিয়ান ষাঁড় বাছুর কিন্তু পঞ্চাশ হাজার টাকাতে মোটামুটি ভালো পাওয়া যায়। আমি এই ভিডিওর মাঝে দেখানোর চেষ্টা করব আসলে আমার এক উদ্যোক্তা বড় ভাই, উনি কিভাবে খামার শুরু করছে, কিরকম গরু কিনছে, কয়টা গরু দিয়ে খামার পরিচালনা করতেছে, এটা আমি দেখানোর চেষ্টা করবো এই ভিডিওতে। যে কথা আসি, এখন আপনি যদি মনে করেন যে আপনি ষাঁড় বাছুর পালবেন, সেক্ষেত্রে আপনি আপনার টার্গেট থাকবে চল্লিশ থেকে পঞ্চাশ, এর মধ্যে আপনাকে ষাঁড় বাছুর কিনতে হবে এবং ভালো মানের কোয়ালিটি সম্পন্ন, দেশি না, দেশি বাদ দিয়ে আপনার উন্নত জাতের বাছুর, যেমন আপনার সাইবাল বাছুর হতে পারে, ফ্রিজিয়ান বাছুর হতে পারে, এরকম বাছুর দিয়ে আপনি আসলে খামার শুরু করতে পারেন। আর ব্যাপারটা হইতেছে কি, আপনি একটা গরু কিন্তু তিনটে স্টেপ তিনটা স্টেপ পাড়ি দেয় কুরবানি পর্যন্ত যাইতে, ষাঁড় বাছুরগুলোর কথা বলতেছি। আমরা যারা খামারি আছি আমরা কিন্তু একটা বাছুর একটু যদি আমাদের বাছুরগুলো তো যেহেতু কোয়ালিটি সম্পূর্ণ, সেক্ষেত্রে আমরা বাছুরগুলো বিক্রি করি আপনার আশি হাজার, সত্তর হাজার এরকম। আর আপনি যে গরুটা কিনতে পারবেন সেটা হচ্ছে দেখা গেছে যদি কোয়ালিটিও হয় কিন্তু চেহারা খারাপ থাকবে, দুধ হয়তো বা মায়ের কম খাওয়া, মায়ের দুধ কম পাইছে, ঠিক মতো দানাদার খাদ্য দিতে পারে না, ঠিক মতো পরিচর্যা করতে পারে না, এই গরুটা কিন্তু আপনি পঞ্চাশ হাজার টাকার মধ্যে পাবেন। আর আমরা যেগুলো বিক্রি করবো অবশ্যই আমরা ঠিক মতো পরিচর্যা করে কোয়ালিটি সম্পূর্ণ বানাই তারপর কিন্তু আমরা বাজারে বিক্রি করবো। এই জন্য আমাদের বাছুরগুলো একটু দাম বেশি, সত্তর, আশি, নব্বই, এক লাখ এরকম হয়ে যায়। যাই হোক, এখন আমি আর একটা কথায় আসি, আপনি যে বাছুরটা কিনবেন এটার বয়স কিন্তু থাকবে যখন আপনি কিনবেন পঞ্চাশ দিয়েও যদি কেনেন বয়স কিন্তু সাত মাস প্লাস থাকবে, সাত মাস, আট মাস, নয় মাস আর আনুমানিক এরকম হতে পারে। বাছুরটা আমি যখন সাত মাসে বিক্রি করব, সাত মাসে যখন বিক্রি করবো ওই বাছুরটা ধরেন আপনি কিনলেন, আপনি মনে করেন যে তিন মাস চার মাস যদি পালেন, আপনি যদি পঞ্চাশ দিয়ে কেনেন বাছুরটা কিন্তু আপনি ওই যে আমি যে পর্যায়ে বিক্রি করছিলাম মনে করেন যে আশি হাজার, নব্বই হাজার, ওই পর্যায়ে কিন্তু আপনি তখন বিক্রি করতে পারবেন। তখন বাছুরটার বয়স চলবে আপনার মনে করেন যে আট মাস আর চার মাস, মনে করেন যে বারো মাস বয়স চলবে। আর ওই বাছুরটা আবার কি হবে, আপনি যখন বিক্রি করবেন ওই বাছুরটা তখন দেখতে কিন্তু সুন্দর হবে, কারণ তার জাত ভালো ছিল, কিন্তু খাদ্যের অভাবে, দুধ না খাওয়ার অভাবে তার চেহারাটা কিন্তু লিকলিকে চেহারা খারাপ দেখা গেছে।
এই বাছুরটা কিন্তু আপনি কম টাকাতে এই জন্য পাইছেন। আর ওই বাছুরটা যখন আপনি একটু পরিচর্যা করে একটু সবকিছু ঠিক মতো দিবেন, তখন কিন্তু ওটা আপনি আবার আমি যে রেটে বিক্রি করি সেই রেটে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। তাহলে এখানে বোঝেন, তার মানে আমি বিক্রি করলাম, মনে করেন আমি খামারি, আমি বিক্রি করলাম একটা পার হইলো, আপনি কিনে আপনি বিক্রি করলেন, দুইটা স্টেপ পার হইলো। এবং তিন নম্বর পার্টি সে কি করবে, ওটা নিয়ে যা ঠিকঠাক মতো দানাদার খাওয়াবে, একদম ফ্যাটেনিং করবে। ওনার প্রজেক্ট হবে এক বছর, হতে পারে ছয় মাস, এক বছর এরকম। যদি বারো মাস চলে দাঁত উঠতে উঠতে এক বছর লাগবে। উনি এবছর কিনবে, সামনের বছর কোরবানির জন্য বিক্রি করবে, এইরকম টার্গেট নিয়ে কিন্তু উনি আবার গরুটা কিনবে। যাই হোক, এরকম একটা গরু কিন্তু অনেক স্টেপ পাড়ি দিয়ে তারপর কিন্তু কোরবানি পর্যন্ত যায়। এখন এই গরু দিয়েও কিন্তু আপনি খামার শুরু করতে পারেন। এটা একটা গেল। আর একটা কথা, আপনি যদি মনে করেন যে আপনি আহ হাড্ডি সার গরু কিনে খামার শুরু করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি খামার শুরু করতে পারেন। তখন আপনার মাথায় রাখতে হবে তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকার মধ্যে আপনাকে গরু কিনতে হবে। গরুটা দেখতে কিন্তু বেশি একটা সুন্দর হবে না। আপনি মনে করবেন যে আসলে ভাই এলা কি গরু কিনলাম, দেখতে একদম সুন্দর না, বাজে চেহারা, খামারে ঢুকে কিন্তু ভালো লাগবে না প্রথমে, কিন্তু ওই গরুটা কিন্তু আপনাকে টাকা দিবে। কারণ ওই গরুটা দেখা গেছে কি, আপনি যদি ঠিকঠাক মতো দানাদার খাদ্য দিয়ে মোটা তাজা করতে পারেন, ওটা তখন আপনি বাইশ হাজার চব্বিশ হাজার টাকা আপনি মাংসের মন হিসাবে ওটা বিক্রি করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু বেনিফিট করা যায়। ওটা তিন মাসের একটা সিস্টেম করে আপনি বিক্রি করলেন। আর একটা কাজ করা যায়, সেটা হচ্ছে কি, আপনার যদি মনে হয় যে না আমি একটা গরু লং টাইম পালবো, সেখান থেকে বাচ্চা নিব, বাছুরটা মোটা অঙ্কের একটা বিক্রি করব, মাটা আবার জাত উন্নয়ন করব, তাহলে আপনি একটা কাজ করতে পারেন। আপনি চাইলে একটা আশি হাজার, পঁচাত্তর হাজার, নব্বই হাজার, পঁচানব্বই হাজার এই রকমের মধ্যে ভালো সাহিওয়াল বাচ্চা এবং ভালো উন্নত মানের বাচ্চা কিনে, বাচ্চার সাথে বা দেশি গাভীটা হবে দেশি, এরকম গরু একটা আপনি কিনতে পারেন। এই গরুটা কিন্তু বাজারে আপনি সত্তর প্লাস যাইতে হবে, ধরেন পঁচাত্তর, আশি, পঁচাশি, নব্বই এর মধ্যে আপনি কিনতে পারবেন। এই গরুটা কি হবে, দেখা গেছে যদি ঠিক মতো আপনি দানাদার খাদ্য দিতে পারেন, ওই গরুটা কিন্তু আপনার বসে থাকবে না। কিছুদিন গেলে আবার হিটে আসবে, বীজ দিবেন, ভালো মানে বীজ দিলে ভালো মানের আবার বাছুর পাবেন। আবার বাচ্চাটাকে যদি ঠিক মতো দুধ খাওয়ান, দেখা গেছে ওই বাছুরটা সত্তর হাজার টাকা আপনি অনায়াসে বিক্রি করতে পারবেন। এই জন্য এই তিনটা স্টেপে এক লাখ টাকার মধ্যে খামার শুরু করা যাবে। এই জন্য আপনাকে সব থেকে মাথায় রাখতে হবে যে আসলে এই তিনটা স্টেপ যদি আপনি সবসময় ফলো করেন, ইনশাআল্লাহ একসময় আপনি গেইন করতে পারবেন। জীবনে বড় হতে গেলে ধৈর্যটা থাকতে হবে, এতটুকু ধৈর্য ছাড়া কিন্তু আসলে খামার করা অসম্ভব ব্যাপার। এক লাখ টাকা যেহেতু একটা খুব বর্তমান কম বাজেটের একটা টাকা, আসলে যদি ইচ্ছা শক্তি থাকে এই কম বাজেটের টাকা দিয়েও কিন্তু খামার শুরু করা যায়। অবশ্যই ইচ্ছা শক্তিটা খুবই ইম্পর্টেন্ট এবং গরু কেনার পরে শুধু গরুটা কিনলেই হবে না, এর জন্য আপনাকে অবশ্যই পরিচর্যা, ট্রিটমেন্ট ঠিক মতো করতে হবে। এবং আরেকটা জিনিস মাথায় রাখবেন, অবশ্যই নিজের ট্রিটমেন্টগুলো নিজেকে করতে হবে। আপনি এই ছোট বাজেট আপনি যেটাকে ভাবতেছেন, এটা থেকে কিন্তু অনেক কিছু শেখার আছে। আপনি যখন নিজের গরুর ট্রিটমেন্টটা নিজে করতে পারবেন, তখন কিন্তু আপনি জীবনে উন্নতি করতে পারবেন। তাছাড়া আপনি যখন ছোট ছোট কেসে ডাক্তার ডাকবেন, তখন কিন্তু আপনার উন্নতি হবে না, কারণ ডাক্তার কিন্তু আপনার আসলেই কিন্তু একটা মোটামুটি অঙ্কের একটা টাকা নিয়ে যাবে। এই জন্য অবশ্যই অবশ্যই আপনি চেষ্টা করবেন যে এই ছোট ছোট কেসগুলো যেন নিজে মেনটেন করা যায় এবং নিজে পরিচর্যা করা যায়, এটা মাথায় রাখবেন। যাই হোক, আমি এখন যে উদ্যোক্তার কথা বলছিলাম ওটা আমি আপনাকে ভিডিওর মাঝে অ্যাড করে দেবো।
ওনার প্রসেসটা আমি আপনাকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমি যে ভাইয়াটার কথা বলতেছিলাম ভিডিওর মাঝে, তিনি হচ্ছে এই ব্যক্তি, এনার নাম হচ্ছে ফুয়াদ হাসান অন্তর। ইনি আমার এক সিনিয়র বড় ভাই আমার এলাকার। ইনি এক সময় মোটামুটি মানে ভালো ফুটবল খেলোয়াড় ছিলেন, লিগামেন্ট ছিঁড়ে যাওয়ার কারণে মূলত এখন একটু বাসায় আছেন এবং বাবার ব্যবসা বাণিজ্য দেখতেছেন, তার পাশাপাশি এই যে গরুর খামার দেখাশোনা করতেছেন। তবে আমাদের উত্তরবঙ্গে একসময় ওনার অনেক নাম ডাক ছিল, মোটামুটি অনেকেই চিনতো। যাই হোক, এখন কথা আসি, এই ফুয়াদ ভাই মূলত দেখা গেছে যে এই যে তার বাবার যে বিজনেস, মানে ওদের হচ্ছে মিল আছে। মিল বলতে কি, আমরা যে ভুট্টা ভাঙিয়ে নেই বা খাদ্য তৈরি করি, গরুর যে খাদ্য তৈরি করি, ওটা ভাঙ্গার আর কি মেশিন আছে ওদের। ওদের ওখানে কিন্তু আমি মূলত ভেঙে নেই সবকিছু। এই ফুয়াদ ভাই দেখেন, এই যে আমার সামনে যে কালো গাভীটা দেখা যাচ্ছে, এটা একটা হচ্ছে কালো দেখা গেছে আপনার ক্রস গাভী।
হয়
এটা মূলত জাত উন্নয়ন করে, মানে দেশি গাভী থেকে জাত উন্নয়ন করে এই গাভীটা হয়েছে।
হয় নাই,
এর দুধ হয় ছয় সাত লিটার এরকম। আর এটা থেকে যে বাচ্চাটা হচ্ছে সেটা হচ্ছে ফ্রিজিয়ান, একদম মোটামুটি ভালো।
তার মানে জাত উন্নয়ন করে এটার পাশ থেকে কি হয়েছে নাকি?
দেখা গেছে বাছুরটার দুধ কিন্তু তেরো চোদ্দ পনেরো এরকম দুধ হবে।
এর মাটা কোনটা?
আর এই পাশে যে গাভীগুলো দেখতেছেন, এগুলো কিন্তু মোটা তাজার জন্য উনি কিনছে।
গাব হয় না এগুলা?
একটা কিনছে পঁয়ত্রিশ হাজার এরকম, মানে পঁয়ত্রিশ সাঁইত্রিশ এরকম দিয়ে করে দুটা গাভী কিনছেন।
এটা কি মোটা তাজা করতেছেন নাকি?
এই গাভীগুলো উনি বিক্রি করে মোটা তাজা করে। তার মানে ওনার খামারে উনি এমন প্রসেসে খামারটা করতেছেন যাতে এনি টাইম গরু বিক্রি করা যায়, এনি টাইম গরু কেনা যায় এবং ওখান থেকে বাচ্চা উৎপাদন হয়, ফ্যাটেনিং করা যায়।
ওটা কি কানেক্টেড ওটা?
আবার উনি দুটা কিন্তু ষাঁড় বাছুরও কিনে নিয়ে আসছে, সেটাও আমি দেখা দিচ্ছি ভিডিওর মাঝে।
প্রেগনেন্ট নাই ওটা?
আসলে একটা খামারিকে অবশ্যই ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরলে ধীরে ধীরে আপনার লক্ষ্যে আপনি পৌঁছাইতে পারবেন।
কত করে কিনছিলেন এটা?
একবারে কিন্তু অটোমেটিক কখনোই কেউ গেইন করতে পারে না। অবশ্যই এর জন্য ধৈর্যের ব্যাপার স্যাপার আছে, ধৈর্য ধরতেই হবে, ধৈর্যের কোনো বিকল্প নাই। এই দেখেন, এই যে ক্রস গাভীটা থেকে একটা বাছুর হয়েছে, মোটামুটি কোয়ালিটি সম্পূর্ণ। এখন উনি যে বাছুরটা রাখতে পারে, এটা কিন্তু বকনা বাছুর রাখতে পারে, একসময় যদি গাভীতে পরিণত হয় এই গাভীটা কিন্তু মোটামুটি কোয়ালিটি সম্পূর্ণ একটা গাভী হবে।
আটচল্লিশ আর হলো পঁয়তাল্লিশ।
আর যে ফ্যাটেনিং এর জন্য যে গরুগুলা কিনছে, ওগুলাকে যদি এখনই বিক্রি করে তাও তো আমি মনে করি ষাট হাজার টাকা
এটা পঞ্চাশ,
না, সরি, ওই ওইটা হলো পঞ্চাশ
আনুমানিক হওয়ার কথা, পঁচপান্ন ষাট হাজার মাংস হিসেবে।
ওটা পঞ্চাশ।
আছে, লালটা লালটা পঞ্চাশ নেওয়া
যাই হোক, এই দেখেন এইভাবে কিন্তু স্টেপ বাই স্টেপ
হ্যাঁ, তারপর ওই পাশেরটা
ওইটা নেওয়া আছে হলো তেতাল্লিশ।
এইরকম গরু দিয়ে কিন্তু খামার শুরু করা যায়। একবারে কিন্তু হুটহাট করে বড় গরু দিয়ে খামার
তেতাল্লিশ। আর এটা
আর এটা নেওয়া আছে
শুরু করলে আপনি ধরা খাবেন, আগাইতে পারবেন না।
আটচল্লিশ। আর এই কালো এটা বাড়ির
কারণ আপনি যদি আড়াই লাখ টাকা দিয়ে একটা গরু কিনে নিয়ে আসেন, দেখা গেছে ওই গরুটার বিভিন্ন সমস্যা থাকবে।
হ্যাঁ।
আর ভালো গরু কিন্তু সহজে কেউ বিক্রি করে না, দেখা গেছে বাড়ির সমস্যা, বীজ কনসেপ্ট করে না ইত্যাদি অনেক সমস্যার কারণে গরু বিক্রি করে দেবে।
ও, এটা বোঝাই যাবে না, এটি আরো গরুর খামার আছে।
আর আমি মনে করি নতুন উদ্যোক্তা ছোট থেকে বড় হওয়াটাই বেটার।
সব বিশাল ব্যাপার।
আর এই যে যে ষাঁড় দুটা কেনার কথা বলছিলাম, এই ষাঁড় দুটা উনি কিনছে এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে।
এই দুটো কিনে নিয়ে এসছেন, আজকে নিয়ে আসছে, কিন্তু এটি তো একটা ভেজাল।
এগুলোর বয়স মোটামুটি আমি মনে করি আট মাসের নিচে না, কারণ মোটামুটি বয়স হয়ে গেছে, সাত মাস আট মাস নয় মাস, এমন হতে পারে দশ মাস বয়স চলতেছে।
কি জাত এটা সাইজ হবে না বেশি।
এই বাচ্চাগুলো কিন্তু দুধের অভাবে অথবা খাদ্য ঠিক মতো না দেওয়ার কারণে চেহারাগুলো অনেক লিকলিকে দেখা যাচ্ছে।
এটা এটা কেমন? এটা এটা হলো ফ্রিজিয়ানের বাচ্চা। এটা এটা আবার কইলো যে এটাই বেশি ভালো এটা পিছন ভালো হবে না, এটা এটা দেখা গেছে।
উনি কিনছে একটা বাহান্ন হাজার টাকা দিয়ে, একটা একান্ন হাজার টাকা, এবং ক্যারিং খরচ, দালা মানে সরি লেখাই খরচ সব সহ এক এক লক্ষ পাঁচ হাজার টাকা খরচ হয়েছে।
কত হয়েছে এটা?
তো দেখেন এই বাছুরগুলো যদি উনি দুই মাস তিন মাস চার মাস যদি
এটা
এটা হলো
ঠিক মতো পরিচর্যা করে, জিঙ্ক খাওয়ায়, লিভার টনিক খাওয়ায় ইত্যাদি খাদ্য ঠিক মতো দেয়, এই বাছুরগুলো উনি কিন্তু আশি নব্বই
পঞ্চাশ হাজার পাঁচশো।
আর এটা এটারও দাম বেশি নেই, এটা
এক লাখ টাকা করে বিক্রি করবে। আবার এই বাছুরগুলা কোনো খামারি কিনে নিয়ে যাবে, ফ্যাটেনিং করবে, আবার কোরবানিতে বিক্রি করবে।
এটা আর
এইভাবে স্টেপ বাই স্টেপ হাত বদল হবে আর কি। এটা একটা স্টেপ, এটা একটা সিস্টেম আর কি। আপনি চাইলে এরকম দুটা ষাঁড় বাছুর দিয়ে কিন্তু খামার শুরু করতে পারেন। আর অবশ্যই খামারের পাশাপাশি আপনার ছোটো একটা জব অথবা বিজনেস থাকা খুবই ইম্পর্টেন্ট, কারণ এগুলোর যে খরচ এগুলো আপনাকে মেকআপ দেওয়া এবং বাসার যে আপনার একটা চাহিদা আছে, খরচ আছে, এগুলো মেকআপ দেওয়ার জন্য ছোটোখাটো এর পাশাপাশি কিছু করলে আপনি তাহলে গেইন করতে পারবেন।
এটা ইমার্জেন্সি কৃমির ট্যাবলেট দিয়ে লিভার টনিক দিয়ে জিঙ্ক চলবে। খাবারের সাথে প্রতিদিন জিঙ্ক আর ডিম
শুধু খামার নিয়ে বসে থাকলে আসলে কোনো কিছু করা সম্ভব না।
না, আমি এটা পরামর্শ দিইনি, ভালো, ভালো, ঠিক আছে, কিন্তু আরেকটা আমি অন্য সিস্টেম বলছিলাম, মানে উৎপাদন হবে প্লাস বাছুরও থাকবে, এটা আমার প্ল্যান সবসময় এটাই।
যাই হোক, এই ছিল আমার মূল ভিডিও। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যদি আপনাদের কমেন্ট পাই, রেসপন্স পাই, ইনশাআল্লাহ নেক্সট আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো।
আমি কোনো এই যে।
সবাই ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।